উৎসবের আবহে ভাসতে চলেছে সারা বিশ্ব। রাত পোহালেই পঁচিশে ডিসেম্বর। কথিত আছে এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন পরমপিতা প্রভু যীশু খ্রিস্ট। তাই প্রতি বছর এই দিনটিতে উৎসবে মেতে ওঠেন সমস্ত মানুষ। দিনটিকে বড়দিন হিসেবে সেলিব্রেট করা হয়। বিদেশের পাশাপাশি এদেশেও দিনটিকে জাঁকজমকপূর্ণভাবেই পালন করেন সকলেই। একই ছবি দেখা যায় raiganj শহরে। রায়গঞ্জের ছটপড়ুয়া এলাকায় অবস্থিত সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ। রায়গঞ্জের মানুষের কাছে এই গির্জাটি বড়দিনের উৎসবের কেন্দ্রবিন্দু। নিজ নিজ বাড়িতে ব্যক্তিগতভাবে Christmas সেলিব্রেট করলেও এই গির্জায় একবার ঢু না মারলে উৎসবের ষোলকলা অপূর্ণই থেকে যায়। তাই প্রতি বছরের মতো এবারেও সেজে উঠেছে সেন্ট জোসেফ গির্জা। সাফাই করা হচ্ছে মূল ফটক থেকে গোটা ভবন, রঙিন আলোরও ব্যবস্থা করা হবে। বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে টেন্ট, নতুন সাজে সাজানো হচ্ছে প্রার্থনা গৃহ। প্রতি বছর সকাল থেকে রাত পর্যন্ত প্রায় কয়েক হাজার মানুষের সমাগম হয়।
হ্যাঁ, আপনারা জানেন পঁচিশে ডিসেম্বর এখানে একটি বড় উৎসব হয়, বড়দিন হয়। আর এটার জন্য আমরা এক সপ্তাহ থেকে এখানে পুরো প্রিপারেশন নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর স্টার লাগানো, তারপর গির্জাঘর সাজানো।
আচ্ছা, কেমন লাগে এই দিনটি আসলে?
এই দিনটায় আসলে সবাইকে আনন্দ লাগে, মেলা আসে, তারপর সবাই সবাই মানে ভালো মতো কথাবার্তা হয়, মানে খাওয়া দাওয়া, কেক, আনন্দ, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা অনেকদিন পর।
কীরকম ভিড় হয়?
হ্যাঁ, ভিড় মোটামুটি ভালোই হয়, মানে মাঠ পুরো ভর্তি হয়ে যায়, গির্জাঘরের প্রাঙ্গণ পুরো ভর্তি হয়ে যায়।
শুধু কি হিন্দু ধর্মাবলম্বীরাও আসে এর মধ্যে, নাকি খ্রিস্টানদেরই শুধু উৎসব?
না, সবাই আসে, সবাই, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আসে।
ধর্মের কোনো ভেদ নেই।
না, ধর্মের কোনো ভেদ নেই।
এই চার্চের ফাদার সান্দাপ্পান জানিয়েছেন, প্রতি বছরের মতো চব্বিশে ডিসেম্বর রাতে হবে উৎসবের সূচনা। রাতে প্রার্থনা করে কাটা হবে কেক, আনন্দে মাতবেন সকলেই। পঁচিশ তারিখ সকালেও প্রার্থনা হবে, সকলের জন্য খুলে দেওয়া হবে দ্বার। মানুষ এসে প্রভুর কাছে প্রার্থনা জানাবেন। প্রভু যিশুর বাণী ছড়িয়ে দেওয়া হবে সকলের মধ্যে।
আমাদের আমাদের মেইন হচ্ছে গির্জা। আমরা পঁচিশ পঁচিশ আর তার আগের দিন, সরি, চব্বিশ রাত্রে দশটায় মিশা শুরু করি গির্জা। বিশপ, আমাদের বিশপ মিশা করবেন। আর তারপর মিশার পরে আমরা কেক কাটিং হয় যিশুর জন্মদিন উপলক্ষে। তারপর সবাইকে এসে আমরা শেয়ার করি। মিশার পরে সবাই মিলে গ্যাদারিং করি এই সামনে, গির্জা সামনে। তারপর সেই দিনটা প্রোগ্রামটা নাচ টাচ হয়। তারপর পরের দিন সকালে আটটায় গির্জা হয়, আবার গির্জা। তারপরে লোকরাকে আমাদের এই যে যারা আসে দেখতে, গির্জা করতে দেখতে আর যিশুকে প্রণাম করতে, সবাই গির্জা করে ঢুকে আর সে আনন্দ করে।
কিরকম লোকজন হয় এখানে?
আমি কত বছরই শুনলাম প্রায় এক লাখ লোকের মতো।
হুম, আচ্ছা।
টাউনে যে বালুরঘাট নানা জায়গা থেকে আসে।
শুধু কি খ্রিস্টানরাই আসে?
না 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 না, খ্রিস্টান সংখ্যাটা অনেক কম, প্রায় আনোরা সব সবাই গির্জা দেখতে চায়, যিশুকে প্রণাম করতে চায়। এটা একটা ইয়ে, ওদের বছরে একবার এসে যিশুকে প্রণাম করার জন্য খুব আগ্রহ লোকরা।
মানে বলতে গেলে সব ধর্মের একটা মিলন ক্ষেত্র।
নিশ্চয়ই নিশ্চয়ই সেটাই, সেই জন্যই আমরা এই মেলা মেলা উৎসব, Christmas উৎসব আমরা পালন করার জন্য পালন করছি, কারণ অনেকজন আসে আমাদের সঙ্গে, ওই একতার জন্য বাড়ে, ওটাই আমাদের ইচ্ছা।
এই এই যে মেলা বসছে, মেলা কতদিন থাকবে?
এক দুদিন, পঁচিশ আর চব্বিশ।
কি বার্তা দিবেন বড়দিনের মুখে আহ, মানুষের উদ্দেশ্যে?
জনসাধারণকে।
আমরা চাই আমরা সবাই পরস্পরকে ভালোবাসি, সেই ভালোবাসা থাকলে আমাদের মধ্যে একতা থাকবে, কোনো এ থাকবে না। অনেক।
সব মিলিয়ে উৎসব ঘিরে প্রতীক্ষার প্রহর গুনছেন রায়গঞ্জের মানুষ। Rctv Sangbad, raiganj.